আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি যাচ্ছি লায়ন্স চক্ষু হাসপাতাল। এই হসপিটালটা কম বেশি সবাই হয়তো চিনেন। আমি এর আগে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করিয়েছি, তো ডক্টর বলেছেন আমার লেজার করাতে হবে। আমি মূলত আজকে লেজার করাতে যাচ্ছি। আমি আজকে একটা চোখেই লেজার করাবো, সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে গিয়েছিলাম। কিন্তু যাওয়ার পরে ডক্টর আমার দুই চোখেই লেজার করিয়ে দেন, কারণ দুই চোখেই একদিনে লেজার করানো যায় উনি বলছেন। যেহেতু আমি এক চোখের প্রস্তুতি নিয়ে গিয়েছিলাম, দুই চোখের লেজার করানোর টাকা আমার সাথে ছিল না, আমি খুব সমস্যায় পড়ে যাই। বিপদে পড়লে সবার আগে আল্লাহ নামটাই আসে আমার, আর যদি তারপরে কারোর নাম আসে সে হচ্ছে আমার হাজব্যান্ড। সে আমার বিপদে অনেক বড় একটা বন্ধু সবসময়। এমনটাই হওয়া উচিত সব হাজব্যান্ডের আর ওয়াইফের ক্ষেত্রে। আমি বাসা থেকে বেরোর আগে আমার হাজব্যান্ডের সাথে আমার কথা হয়, সে জানে আমি লেজার করাতে যাচ্ছি। আমি ওইখানে গিয়ে তাকে আমি ফোন দেই যে আমার দুই চোখে লেজার হয়ে গেছে, কিন্তু আমার আমি অর্ধেক টাকা দিয়েছি আর অর্ধেক টাকা আমি দিতে পারছি না। তো সেটা শুনে সে আমাকে যে করে হোক আমাকে টাকা অ্যারেঞ্জ করে দেন। আমরা লিফটে চারে গিয়েছিলাম, ওইখানে মূলত লেজার করানো হয়। লেজার করেই আমি বাসায় চলে আসি। বাসায় চলে আসার পর একটু রান্নাবান্নার কাজে ব্যস্ত হয়ে যাই। লেজার করানোর পরে হালকা একটু ব্যথা থাকে, এর বেশি আর তেমন সমস্যা হয় না। মোবাইলে দেখতে একটু সমস্যা হয় অনেক। আমার বড় ছেলে বলতেছে সে চিকেন কোরমা খাবে, মূলত তার জন্যই রান্নাটা করা। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ নিয়েছি, চার পাঁচটা এলাচ, ছোটো তিন তিন থেকে চার টুকরো দারচিনি, দশ বারোটা কালো গোলমরিচ, দুই চিমটি শাহি জিরা, হাফ চামচের মতো গরম মশলা, তিন চারটা লবঙ্গ আর স্বাদ মতো লবণ দিয়ে আমি কিছুক্ষণ পানি ছাড়াই কষিয়ে নিব। তারপরে চিকেনটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে দুইটা দুই টেবিল চামচের মতো বাদাম বাটা দেব। এখানে যে কোনো বাদাম বাটা আপনারা অ্যাড করতে পারেন। তারপরে থার্ড কাপ মিষ্টি দই, থার্ড কাপ গুঁড়া দুধ দিয়ে আমি মিক্স করে নিব। আপনারা চাইলে টক দইও দিতে পারেন, সেক্ষেত্রে এক চামচ অথবা হাফ চামচের মতো চিনি অ্যাড করে দিবেন।
দই এবং গুঁড়া দুধের মিশ্রণটা চিকেনে দিয়ে কিছুক্ষণ চিকেনটা আবারও কষিয়ে নিব। তারপরে পর্যাপ্ত পরিমাণ পানি এড করব। আপনারা যদি চিকেন কোরমাটা একটু শুকনা খেতে চান সেক্ষেত্রে আপনারা ওই অনুযায়ী পানিটা দেবেন। আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, আমার ছেলে চিকেন কোরমার ঝোলটা খুব পছন্দ করে। তারপরে এখানে কিছু চার পাঁচটা কাঁচামরিচ দিব, হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে কিছুক্ষণ রান্না করার পর হাফ চামচের মতো কিশমিশ দিয়ে এটা নামিয়ে নিব। রান্নার কাজ শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি আবার মাগরিব নামাজের পরেই আবার অর্থোপেডিক ডক্টরকে দেখাতে আসছি। আমার হাতে একটু সমস্যা ছিল, বাস ওইটা নিয়ে আসছি। তখন রাত নয়টা দশ বেজে যায়, আমাদের খিদে পেয়ে যায়। তো একটা রেস্টুরেন্ট যাব, সাথেই ছিল হসপিটাল, সাথেই রেস্টুরেন্টটা। ওইখানে গিয়ে আমাদের তেমন কোনো ফায়দা হয়নি, কারণ আমরা দুইজনেই যেটাই অর্ডার করেছি ওইটা ওনারা এখন করে দিতে পারবে না এখানে। তারপরে আর বেশি দেরি করে নেই, তারপরে চলে আসছিলাম। তো এখানে আপনারা বাচ্চাদের নিয়ে আসতে পারেন। আমি এখানে অনেকবারই আসছি। এখানে ভিতরে ঢুকতে হাতের ডান দিকেই বাচ্চাদের প্লে জোন আছে, ছোট একটা প্লে জোন। তা বাচ্চারা খুব আনন্দ করে। আমার বাচ্চা তো এখানে আসলে খুব খুশি হয়, কারণ আজকালকার যুগে বাচ্চাদের খেলার কোনো প্লেসই নেই। তো এটাই ওদের কাছে অনেক কিছু। আমরা এখান থেকে যে খাবারটা অর্ডার করি ওনারা বলছে এটা এখন আর হবে না। তো আমরা ওইখানে লেট না করে আমরা ডিসিশন নেই যে আমরা তাহলে আজকে কাচ্চি বাড়িতে যাই। তো কাচ্চি বাড়িতে যাওয়ার ডিসিশনটা হয়তো আল্লাহ তাআলাই ঠিক করে দিয়েছেন। কেন বললাম এই কথাটা কিছুক্ষণ পরে আপনারাই নিজেরাই বুঝতে পারবেন। আমরা যখন ঠিক করি কাচ্চি বাড়িতে যাব, আমি কাচ্চি বাড়িতে ঢোকার শুরুতে দেখি তিনটা বাচ্চা, এই বৃষ্টির মধ্যেই তিনটা বাচ্চা একটা কাগজের মধ্যে বসে আছে, একটা কাগজ বিছিয়ে বসে আছে। আমি উপরে গেলাম, উপরে গিয়ে দেখলাম যে খাবার টাবার আছে কি না, বসার প্লেস আছে কি না। এই যে সে তিনটা বাচ্চা যার যার কথা বলছিলাম, যখন দেখলাম যে হ্যাঁ খাবার আছে, তা আমি আমি আমার বোনকে বললাম তুই খাবার অর্ডার দে, আমি একটু নিচে যাই। আমি বুঝি না, এই যে এই তিনটা বাচ্চাকে যদি আমরা খাওয়াই একবেলা, আমরা কি ফকির হয়ে যাব? এই যে এতগুলো মানুষ খেতে বসছে, কারো বিবেক একটু বাঁধলো না যে এই বাচ্চাদেরকে একটু জিজ্ঞাসা করি ওরা কি খাবে কি না, ওরা ক্ষুধার্ত কি না। কি আজব একটা মানুষ আমরা। মানুষকে একবেলা খাওয়াইতে গেলে আমরা এত চিন্তা ভাবনা করি, অথচ খাওয়ানো ওদের অনেক বড় একটা ইবাদত।
কাউকে খাওয়ানোটা অনেক বড় ইবাদত। আপনি খাওয়াইলে, দান করলে আপনার কমবে না, আল্লাহ তাআলা আরও দিবে। এই বুঝটা আমাদের মধ্যে নেই। আমি নিচে গিয়ে ওদের সাথে একটু কথা বলি, যারা যাতে ওরা আমার সাথে একটু ফ্রি হয়। আমি মেয়ের সাথে কথা বলে জানলাম যতটুকু, ওর মা নেই, বাবা অসুস্থ, তিন তিন ভাই বোন ওরা, ওরা মিরপুর দুইতে থাকে। ছোটো বাচ্চাটা তো এরকম একটা বুঝে না, কিন্তু মেয়েটা খুব খুশি। ও বলতেছে আমি তো কখনো ভাবতে পারিনি যে আমরা এখানে আসতে পারবো। দেখেন, যেখানে আমি আপনি চাইলেই দুই দিন তিন দিন পর পর বা সপ্তাহে দুইবার আমরা যেতে পারবো, ওরা কখনো কি আসতে পারবে এখানে? আমি মানে আমি যদি ওদেরকে রেখে আমি যদি খাইতে বসতাম না, সত্যি কথা আমার গলা দিয়ে খাবার নামতো না। ছোট ছোট তিনটা মাসুম বাচ্চা, মানুষ কীভাবে পারে, কীভাবে পারে? আমি তো আমার বুঝে আসে না। আমি আল্লাহর কাছে তো লাখো কোটি শুক্রিয়া যে আমাকে আল্লাহ ওদের জন্য আমাকে আল্লাহ চুজ করছে। খাওয়ানোর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আমাকে যে আল্লাহ উসিলা বানিয়েছে, আল্লাহ আমাকে আমাকে আল্লাহ চুজ করছে, এই জন্য আমি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি এই ছোট মেয়েটার কর্মকাণ্ড দেখে অবাক হয়ে যাই। ও নিজে একটা বাচ্চা মেয়ে, তারপরে দুইটা ভাইকে কত সুন্দর করে যত্ন করে আগলায় রাখছে। আসলে বড় বোনরা এরকমই হয়। যাই হোক, আমি আর কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। আমরা মানুষেরা আসলে মানুষ হইতে পারলাম না এখনও। আমি বাসায় চলে আসি, খুব টায়ার্ড থাকি, তো ভাবতেছি অল্প সময়ের মধ্যে ঝামেলাবিহীন ছোট বাচ্চার জন্য কি করা যায়। তো এখানে আমি ওস্ট রান্না করছি, একটা আম নিছি আর একটু মধু। ওস্ট তো ভাত বাচ্চাদের জন্য অনেক ভালো একটা খাবার, আমও প্রচুর ভিটামিন। আমটা একটু টক টক ছিল, তাই একটু মধু এড করলাম। তা আমার ছেলে খেয়ে খুব খুশি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।